ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। স্পেশালি আপনারা টাইটেল দেখে বুঝতেছেন যে 12, 15, 20 হাজার টাকার শাড়ি আমরা কত দিয়ে দিয়ে দিচ্ছি?
600 টাকা।
600-এ দিচ্ছি। এটা আসলে নামমাত্র দামে দিয়ে দিচ্ছি, যে বাংলাদেশের মধ্যে ইতিহাস রেকর্ড করছি যে এই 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 শাড়িগুলা আজকে আমরা PURNIMA SAREE কি করতেছি, রেকর্ড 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 করতেছি, যে ইতিহাস তৈরি করে ফেলতেছি যে আমরা PURNIMA SAREE দিতে পারি নাকি।
আমরা রেকর্ড করতেছি
জাস্ট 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 একটা গিফট প্রাইস 600-এ কখনো কি শাড়ি কিনতে পারবেন মনে করছেন যে এই পার্টি শাড়িগুলা আমরা 600-এ দিচ্ছি, এই 600 টাকায় দিচ্ছি শাড়িগুলা।
2025-এর রেকর্ড, গিফট, নতুন বছরের গিফট। আর 600 টাকায়।
তো ইনশাল্লাহ কালকে আমি একটা কথা বলি, আমি এই কথা বলবো না যে আমাদের আনলিমিটেড আছে, আমার শোরুম ভর্তি কালেকশন আছে, এটা না। আমি এখনই বলে দিই আমাদের কাছে 300 পিস আছে। আমি 300 পিস সিলেক্ট করে নিয়ে আসছি আপনাদের জন্য। 300 পিস যারা সকালে আসবেন তা মনে হয় 2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2-3 ঘন্টা সময় লাগবে।
আমি অফিস রুমে যা দেখাবো, লাইভে যা দেখাবো তাই থাকবে, এর বাইরে কিছু নাই। এখন কেউ অর্ডারও কাটবে না। আমি বলবো যে কালকে সকাল সকাল চলে আসেন, সরাসরি এসে নিয়ে নেন। অনলাইনের জন্য বসে থাকবেন না, অনলাইনের জন্য বসে থাকবেন না যে এই শাড়ি আমরা 600-এ দিচ্ছি। তো আমি এক এক করে দেখাবো। ফার্স্ট এটা কি শাড়ি?
লাক্সারি স্টোনের শাড়ি
লাক্সারি স্টোনের শাড়ি, হেভি সুন্দর একটা শাড়ি। তো আমরা এই শাড়ি কত দিয়ে দিচ্ছি?
600, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়,
থাম্বনেল রাখিস, হ্যাঁ, হেভি স্টোনের কাজ করা আছে, এটা ব্রাইডাল শাড়ি। তো আমার বোনরা কোথায় একটু শেয়ার মেনশন করে দেন। With blouse piece, with blouse piece, একটা আছে একটা সুন্দর।
এটা কিন্তু মহামান্তরের,
এগুলো সব বুটিক্সের টাইপ শাড়ি, এই মহামন্তারের শাড়ি। তো আমরা এই সব শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত?
মাত্র
মাত্র 600 টাকায়,
600 টাকা।
600, 600 টাকা।
একটু শেয়ার মেনশন করে দেন।
লাইক লাভ বিট হবে, শেয়ার হবে।
লাকি তারে পাবেন, যারা লাকি তারে পাবেন। ধরো তো এভাবে উল্টে ধরো, ফলস করা।
এটা এক পিসি শাড়ি।
এটা লেহেঙ্গা শাড়ি এবং কাজগুলো দেখেন ব্রাইডাল, জারদুসি স্প্রিং সুতার কাজ করা আছে। ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল, হেভি সুন্দর, হেভি সুন্দর, মানে মনের মতো শাড়ি। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করা যায়, এখানে তারের কাজ করা, জারদুসি স্প্রিং মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। 300 পিস আছে, সকালে যারা আসবেন তারাই পাবেন। অনলাইনের জন্য বসে থাকলে কিন্তু মিস হবে, কারণ অনলাইনটা 11টা বাজে বসে, এর মধ্যে 10টার মধ্যে আমাদের দোকান কমপ্লিট হয়ে যাবে। 300 পিস আছে, যারা আসবেন তারাই লাকি নাকি।
হ্যাঁ,
এটা PURNIMA SAREE যে রেকর্ড করবো আজকে, এই সুন্দর রে শাড়িটা রে।
এই শাড়িটার দাম 13,500 টাকা আছে।
এটা ফলস করা কিন্তু শাড়িটা, এটা একটা বুটিক্সের শাড়ি, হেভি সুন্দর, ফলস করা, হেভি সুন্দর, লাক্সারি শিফনের।
13,000 বুটিক্সের দামি একটা শাড়ি।
এটা প্রিমিয়াম কালেকশন, মাত্র 600 টাকা দিচ্ছি।
6।
অনেক সুন্দর শাড়িটা, হেভি সুন্দর।
ও রে আল্লাহ, শাড়িটা অনেক স্মার্ট,
একটু শেয়ার মেনশন করে দেন। আল্লাহ, এটা কি? আমি লিমিট দেই নাই যে 300 শাড়ি, কিন্তু এগুলো কিন্তু রিজেক্ট শাড়ি না যে আমি রিজেক্ট শাড়ি দিচ্ছি অফারে, তা না, কিন্তু একদম ফ্রেশ শাড়ি অফারে দিয়ে দিলাম।
কোনো খুঁত নাই।
এটা লাক্সারি শিফনের শাড়ি। এই যে কাজগুলো দেখেন, মাত্র 600। কত?
600 টাকা।
মাত্র 600 টাকায়,
হাতের কাজ করা, কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, একদম লাক্সারি শিফনের ডিফারেন্ট টাইপের শাড়ি।
সব রিয়েল স্টোন।
এটা কত?
কি দিলাম? হ্যাঁ, মাত্র 600।
600, সব 600 আজকে।
600 টাকা। জাস্ট অসাধারণ, অসাধারণ, অসম্ভব সুন্দর।
বোনরা কালকে পাগল হয়ে যাবো গা।
যেগুলো দেখানো হচ্ছে ওগুলো, এটা কাজটা কি করছে? শিফন না?
হ্যাঁ, সব সুতার কাজ তো, এটা কাশ্মীরি শাড়ি।
একদম আধুনিক। সবকিছু মিলে আমরা প্রায় 50-60 লক্ষ ফ্যামিলি সদস্য আছে, তার মধ্যে 300 জন লটারির মতো কি এটা?
হ্যাঁ,
এটা হচ্ছে লটারি দিছি, আপনার লিমিট দিয়ে দিচ্ছি যে বেশি নিতে পারবে না কেউ। খুব সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, মাত্র শাড়ি। এটা আঙ্গুর কালার, অনেক আনকমন শাড়িটা। দেখেন তো কাজটা কি।
এটা পাটনি পাল্লু, সেই
হ্যাঁ, পাটনি পাল্লু। হ্যাঁ, এটা হচ্ছে কুচিতে থাকবে নেটের। জাস্ট অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইন।
সেই শাড়ি এটা।
এটা ডিজাইনার শাড়ি, হেভি সুন্দর একটা শাড়ি, মিররের কাজ করা আছে, মানে এত সুন্দর।
আল্লাহ, ভেলভেটের পাড়,
মাত্র এটাও কিন্তু 600 টাকায় দিচ্ছি।
সব 600, যত দামি শাড়ি আছে। এই শাড়ি জীবনে ভাবছে 600 টাকা পাবে, এটা গিফট পাচ্ছে।
লাইভে যা দেখাবো তার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ, এর বাইরে কিন্তু কিছু নাই। সকালে আসেন, আসলে দেখতে পাই। আমরা কিন্তু সকালবেলা রিলস করেও দেখাই দিই, লাইভ করেও দেখাই দিই।
হ্যাঁ,
সিঁদুরলাল, এটা সিঁদুরলালের সেই সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন, যেটা আমরা 600-এ দিয়ে দিচ্ছি, বাংলার ইতিহাসের রেকর্ড।
600 টাকায় দিচ্ছি আমরা মাত্র।
অনেক আনকমন শাড়িটা, একদম ফ্রেশ এবং ইনটেক শাড়ি,
ও, সবই নতুন শাড়ি,
একদম ইনটেক শাড়ি। দেন কাজগুলো খেয়াল করে দেখেন, জাস্ট মানে শিল্পীর ছোঁয়া আছে, অনেক আনকমন, মাত্র 600 টাকা।
দামি শাড়ি, সব সুতা, কাশ্মীরি সুতা। এদিকে কোনার এদিকে।
এটা মহামান্তানের শাড়ি, এই যে এটা আঁচলটা আগে দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালার আঁচল।
ওরে আল্লাহ, সেই শাড়ি এটা, মহামন্ত্র
এটা মহামান্তানের শাড়ি, প্লাস হচ্ছে ফলস করতে হবে না, এটা কুচি করার, এটা হচ্ছে কুচি থাকবে মহামান্তানের, একদম লেটেস্ট মডেল, লেটেস্ট কুচিটা এটা থাকবে।
ফলস করা,
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা টোটাল বডি কাজ করা আছে এবং ফলস করা।
পুরো বডি কাজ,
ব্লাউজটা হচ্ছে ডিজাইনার ব্লাউজ না,
ডিজাইনার ব্লাউজ। এটা
বাবারে বাবা, ক্যাটালগের শাড়ি।
এই যে ডিজাইনার ব্লাউজ, এটা স্লিপের অংশ, প্লাস হচ্ছে ব্যাক সাইড আবার লেস লাগানো।
ব্লাউজের দাম আছে 5000।
এইটি হচ্ছে মহামান্তানের ডিজাইনার শাড়ি, 600 টাকায়, অসাধারণ একটা অফার।
ডিজাইনার মাত্র 600 টাকা।
শেয়ার মেনশন করে দেন, মানে অনলাইনে অর্ডার করা যদি নক দেন সকাল সকালে, যদি 10টার মধ্যেই খুলবো, অনলাইনে 10টা 10:30 আসবে, এর মধ্যে যদি লাকি থাকেন আপনারা পেয়ে যাবেন।
কাজ করে
কিন্তু স্টিল যদি শোরুমে কাস্টমাররা চলে আসে তারাও নিয়ে নিবে, নাই। 300 পিস আছে, বরাবর 300 পিস কালেকশন করছি আপনাদের জন্য। এটা একটা লাকি গিফট হিসেবে দিচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ,
মাত্র 600। এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা লাকনো সুতার কাজ করা আছে।
ওরে বাবা, সেটা কত গর্জিয়াস,
এটা কি সুন্দর, মানে অনেক সুন্দর, অনেক হেভি সুন্দর, হেভি সুন্দর লাক্সারি শিফন।
সেই আনকমন।
এবং এইসব শাড়ি ফলস করা লাগবে না, এগুলি হচ্ছে অরিজিনাল দিল্লির শাড়ি। এক একটা শাড়ির কেরিন আসবে 12 থেকে 15। ব্লাউজ এগুলো কিনতে হবে 1500 টাকা দিয়ে।
1500 টাকা শুধু ব্লাউজের দাম। এটাও অনেক আনকমন, মাশাআল্লাহ, সেই আনকমন, সেই সুন্দর এটা, মাত্র 600 টাকা।
এটা সেই মাত্র 600 না? এটা ব্লাউজ হচ্ছে ব্ল্যাক কালার হবে, যে ব্ল্যাক কালার ব্লাউজ, অন্যরকম একটা কালেকশন দেখেন শাড়িটা কি মানে এত সুন্দর। এটা কিন্তু শিফন প্লাস তাতাল কাটিং এর শাড়ি। এসব শাড়ি দেখলে মন ভরে যাবে নাকি? মন ভরে যাবে।
মন ভরে যাবে শাড়ি। কালার আছে।
ইচ্ছাকৃতভাবে দিয়ে দিলাম যে আপনারা একটু হ্যাপি থাকেন। অফার দিয়ে অভ্যস্ত তো, অফার না দিলে মনও ভালো থাকে না আমার, এই জন্য একটু হ্যাপি রাখার জন্য দিচ্ছি আপনাদেরকে। সবারে দেওয়া তো আর সম্ভব না, এর মধ্যে লাকি যারা থাকে তারাই পাবেন। মাত্র 600। আরেকটা শাড়ি দেখাবো, এটা 11,300 টাকার শাড়ি। কত?
11,300 টাকা।
11,300,
সামুজের মধ্যে, এটা পিওর সামুজের মধ্যে এটা।
কাজে ভাগি আছে এই শাড়িগুলো।
হ্যাঁ,
কোন আপু যে লাকি।
অনেক সুন্দর শাড়িটা, মাত্র 600, মাত্র 600, 600, 600, 600।
মাত্র 600।
সবসময় যার থেকে নেন। এটাও সুন্দর না? মাত্র 600-এ, জাস্ট ওয়াও। এখান থেকে যেই শাড়ি নিবে আনকমন। আরেকটা বাঙ্গি কালারের, গোল্ডেন আর বাঙ্গি কম্বিনেশন না,
গোল্ডেন বাঙ্গি কালার কন্ট্রাস্ট, মাত্র 600।
আনকমন সুন্দর ব্ল্যাক কালার মধ্যে। এটা তো কি ডিফারেন্ট টাইপের একটা শাড়ি, জাস্ট সরস্কি স্টোনের কাজ করা আছে। এই ডিজাইনটা দেখেন তো,
এটা কুচিটা কালো কালার,
হ্যাঁ
সে সুন্দর, সরাসকি স্টোন আছে,
অনেক আনকমন।
600 টাকা।
খোলা হয় না শাড়িগুলো, কিরে শুভ পিয়াস হয় নাই?
একটা শাড়িও খোলা নেই, সব ইনটেক।
এই যে শাড়িটা দেখেন,
এটা কিন্তু স্টোন আছে, মিরর আছে।
গোল্ডেন কালারের কুচি হবে।
এই যে খুব সুন্দর,
এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্ক না, এটা হচ্ছে, এটা একটু সামুস টাইপ, এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে, কাপড়টা দামি কাপড়। আমরা এটাও 600-এ দিচ্ছি। আচ্ছা অরেঞ্জ কালার শাড়িটা দাও তো, সব ফলস করা, ফলস করা শাড়ি। ও নাম্বার উঠে নেবে, ইউএস আছে।
এই এটাও সুন্দর।
আয় হায়, এটা কি করছে এটা?
আল্লাহ, অরেঞ্জের মধ্যে, অরেঞ্জের সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট।
অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, মানে ইতিহাস তৈরি করে ফেললাম আমরা না? হয়ে যেতেছে। হৃদয় দেখা,
এই
মাত্র 600-এ না?
আছে।
ওকে দাও,
মাত্র 600 টাকা।
আসসালামু আলাইকুম। আল্লাহ, কি শাড়িগুলো যে পাচ্ছেন বোন 600 টাকা অফারে, দেখেন।
তিনটা কাতান দিয়ে শুরু করো। আচ্ছা অপেরা কাতান দিয়ে শুরু করো হৃদয়।
হ্যাঁ, অপেরা কাতান,
আমরা 4-5 হাজার 7 হাজার টাকা রেঞ্জের শাড়ি। আচ্ছা তুমি অপেরা দিয়ে শুরু করো।
এই অপেরা শাড়িও থাকবে কালকে 600 টাকাতে ইনশাল্লাহ।
আচ্ছা এই যে বেনারসও আছে, এই যে বেনারসও আছে 600-এ, এটাও 600-এর মধ্যে আছে।
ইনশাল্লাহ শেয়ার কিনতে হবে বোন, নাকি? হুম, আয় হ্যাঁ, এটাও 600।
জাস্ট এই শাড়ির মধ্যে সীমাবদ্ধ। আমি যতগুলো শাড়ি দেখাবো এই লাইভে।